जया रामारे दिल पुड़े छे यार सोला अमर खे ندار دیکھ باریہ رسول باریہ رسول तकंद Subhanallah, Subhanallah.

لوگوں تے رسول اللہ صلی اللہ علیہ وسلم نبی امام یا کامل کے مدینہ مسجد نبوتے دشمن اونچے اللہ نبی السلام

সাহাবাকে বললেন ও আমার সাহাবা তুমি কান্না কাটি রোনা চাই ওই সাহাবা চুপ করে নবীর সামনে বাবা আবার একদিন একজন সাহাবা করে

ওই সাহাবা তার সাথে যেতে বাবা সাহাবা বলে দাও তুমি তোমার সন্তান কিসের জন্য এই হামাগুড়িতে এক জায়গা থেকে অপর যায় ওই এ মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভক্ষণ করবে বাবা আজ মুসলমানের হক

مانگا <applause> اللہ <سؤال> یا حبیب نبی پاک

জানতে <imitation> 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 <imitation>